يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. تسخیر کیا میرے دل کو ایک عربی نے مکی مدنی ہاشمی و مطلبی نے بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। উপস্থিত আমার ইমানি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর তো করতেই হবে বাধ্যতামূলক। ওয়াইন শাকারতুম লাআযিদান্নাকুম, শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেব।
আর যদি না শুকর হও, আযাব আসবে, আযাব, গজব আসবে, বিপদ আসবে। এখন দেখার বিষয় হলো আমরা কি শুকরিয়া করি না ছাড়ি। আল্লাহু আকবার। শুকরিয়া সেদিন হবে, ফরমানে খোদা যেদিন আদায় করা হবে। যতক্ষণ পর্যন্ত খোদার ফরমান আদায় হবে না ততদিন পর্যন্ত শুকরিয়া হবে না। আমরা শুকরিয়া থেকে যোজন যোজন দূরে আছি। আমরা না শুকুর, যে কারণে আমাদের উপর দিয়ে বয়ে যায় অনেক মুসিবত, অনেক আযাব, অনেক গজব, অনেক বিপদ আপদ, অনেক বালা এবং মুসিবত। আল্লাহ, তারপরও আসেন জোরে সুরে মোহাব্বতে, বলন্দ আওয়াজে, সমস্বরে সমকণ্ঠে। জুমাবার দিন আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন।
কালামে পাক থেকে যে অংশটুকু তেলাওয়াত করলাম, এটা শুকরিয়া সম্পর্কে আলোচনা। কেমনে শুকরিয়া আলোচনা? নবী হে, আপনাকে আমি কাউসার দিচ্ছি। কাউসার হলো একটা হাউজের নাম, যে হাউজের পানিগুলো খুবই স্বচ্ছ, পরিষ্কার, অনেক মিষ্টি, অনেক স্বাদ। রসুল বলেন মধুর চেয়েও মিঠা, দুধের চেয়েও সাদা। রসুল বলেন আল্লাহ আমাকে যে হাউসটা দিছে, হাউসের নাম হলো কাউসার। হাউসটা 3 মাইল, 3 মাসের রাস্তা, 3 দিনের রাস্তা। অর্থাৎ একটা মানুষ 3 দিন হাঁটলে যতটুকু জায়গা দূরে যাইতে পারবে, আমার হাউসটা এত বড়। হাউসের চারপাশে সোনার গ্লাস, সোনার পেয়ালা, সোনার পানপাত্র চারদিকে সাজানো আছে। আর ওই হাউসের চারপাশে আল্লাহ এমন কিছু পাখি বানায় রাখছে যাদেরকে দেখলে নয়ন জুড়ে যাবে। কারণ দুনিয়ার নিয়ম এইটাই, যেখানে পানি আছে ওইখানে পাখি থাকে। এগুলো শুনে শুনে মানুষ কিছু বানায়, আবিষ্কার করে, লেক বানায়, ওইখানে কৃত্রিম পাখি বানায় রাখে। আল্লাহু আকবার। আমার ওই কাউসার থেকে আল্লাহ আমাকে যে হাউসটা দান করছেন, ওই হাউসটা আমি স্বচক্ষে দেখে আসছি। রসুল কি উর্দু দেশে যান নাই? দেখে আসছি। ওই পানির কি গুণ? ওই পানির গুণ হলো, আজকের তাপমাত্রা ধরেন 45 ডিগ্রি সেলসিয়াস, ওই যে আমগো হাজি সাহেব একটু জায়গায় এসে ছাতি লইয়া, তাপ অনেক বেশি। ওই দিনকার সূর্য কারো থাকবে মাত্র এক হাত মাথার উপর। কেমন তাপ হবে? চক্ষু বন্ধ করে একবার কল্পনা করে দেখেন। এখন তো সূর্য কোটি কোটি মাইল দূরে, সূর্য নামায় দিবে, মাথার মগজগুলো গলে গলে পড়ে যাবে, নাকের ছিদ্রটা যেইভাবে শ্লেষ্মা বের হয় এরকম ভাবে গলে গলে পড়ে যাবে নাকের ছিদ্র দিয়া। আমার নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সরদারে দো জাহাঁ খাতামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাদিকুল মাসদুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাউজের পানির এমন একটা গুণ, এক পেয়ালা কাউসার যদি কেউ পান করতে পারে তাকে সূর্যের তাপে আর ধরতে পারবে না। ওই পানির শীতলতা এতই বেশি, সূর্যের তাপ তার কাছে হার মানবে। শুধু এখানেই শেষ না, আর জনমে জনমে কোনোদিন, আসলে জনম শব্দটা এমনি বললাম বোঝার জন্যে, আর কোনো কালে আর কোনো সময়ে পিপাসাও লাগবে না। ওই পানিটার এমন পাওয়ার।
তাহলে এক নম্বরে সূর্যের তাপ হার মানবে, আর জনমে কোনোদিন পিপাসা লাগবে না। তিন নম্বরে আর কোনোদিন ক্ষুধাও লাগবে না। চার নম্বরে যার নসিবে এক পেয়ালা পানি আছে ওই মানুষটাই জান্নাতি। যার নসিবে এক পেয়ালা পানি নাই এই মানুষটা নির্ঘাত জাহান্নামী। এবার বুঝেন সেই পানিটুকু আপনার আর আমার কত দরকার, কি করে সেই পানি পাওয়া যাবে সেই চিন্তা ভাবনা করেন। যদি বিশ্বাস থাকে আর কি যে পরকাল আছে, হাসর আছে, মিজান আছে, কাউসার আছে, তাহলে। আর যদি বিশ্বাস না থাকে অহেতুক সময় নষ্ট করে লাভ নাই, যার যার কাজ করেন। আর আদামাদা বিশ্বাস লইয়া যারা আছেন ফায়দা হবে না, ঈমান পুরা আনতে হবে। আমাদের সে কাউসারের ঈমান, হাসরের ঈমান, মিজানের ঈমান যে কতটুকু আছে এটা আমাকে ব্যবহারেই বোঝা যায়। আল্লাহ, আর 15 মিনিট পরে আমরা নামাজ পড়তে যাব। এই সমাজে কি আর মানুষ নাই? রাস্তায় কি এখনো মানুষ হাঁটে না? মনে হয় কাউসারের প্রতি তাদের 100% বিশ্বাস আছে। হ্যাঁ, আল্লাহু আকবার। এই কাউসার তো তারাই সন্ধান করবে যাদের দরকার, আর দরকার তো সে মনে করবে যার বিশ্বাস হয়েছে। এই জন্য দুটা না ভাবলে থাকেন না, আছে না নাই, আছে না নাই। না থাকলে বাদ দেন, কাজ করেন, ভাত খান, নগদে যা পান তা নিয়ে নেন, মাস্তি করেন, আনন্দ করেন, ফুর্তি করেন। অহেতু কি করতে মাঝে মাঝে সময় নষ্ট করে। আল্লাহ, কাউসার আছে, যদি থাকে উপায় হবে কি? সেটা কামাই করে নিতে হবে। কামাই কি ওইখানে গিয়া করবেন না এখানে? ওইখানে গিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চাইলেই আপনাকে দিয়ে দিবে। জি, রসুল দেখবেন এটা উম্মত কিনা। সবাই যাবে রে বাবা, সবাই যাবে সেই পানি পান করতে, সবাই যাবে, সবাই যাবে। এমন কি প্রেমের দাবি লইয়া যাবে, রসুল আমি আশেকে রসুল ছিলাম, আমার এক পেয়ালা কাউসার দেন। যদিও তার মধ্যে শরীয়তের কিছু ছিল না, ওই দিনকে মিথ্যা কথা একটুও কম বলবে না। দুনিয়ার বাড়িতে মানুষ এত মিথ্যা কথা বলে না, কাল কিয়ামতের মাঠে মানুষ যত মিথ্যা কথা বলবে। বিপদ থেকে বাঁচার জন্যে আল্লাহ চিহ্ন থাকবে, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। একটা চিহ্ন, যারা নামাজি তাদের হাত পা এবং মুখ নূরে ঝলমল করবে, তখন রসুল বুঝবে এটা আমার উম্মত। এই নিদর্শন, এই চিহ্ন আর কোন নবীর উম্মতের থাকবে না। এই বৈশিষ্ট্য একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরই থাকবে। তখন রসুল চিনবেন এটা তো আমার উম্মত। এখন আমার অজুর জায়গা জলমল করব, আমি অজু করলে এনে হ্যাঁ জিন্দেগানি সরফে কারদাম, জিন্দেগানি সরফে কারদাম দর বাজারে তিফলেগি হিচ হাসিল মান্না কারদাম সুমা হাসিল বকানি। দেখার বিষয় হলো নামাজ কয়দিন ধরে পড়ো, হিসাব তো নিব যৌবনের। 40 বছর যেই দিন শেষ ওই দিন যৌবনও শেষ। যুবকের খাতার মধ্যে তার নাম নাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে ওহী নাজিল হয়েছে, একটা মানুষের বয়স যেদিনকার 40 বছর পুরা হয়, হয়তো আপনি জানেন না আপনার 40 পুরা হয়েছে, কিন্তু যিনি আপনাকে বানাইছে তিনি খুব ভালো জানে। একজন ফেরেশতা পাঠায়া দেয় ওই মানুষটার কাছে। তখন ফেরেশতা আইসা তাকে বলে, ও বনি আদম, ও মানুষ, তোর না আজকে 40 বছর পুরো হয়েছে, এখন তোর যাইবার পালা, তোর সামনে আসতেছে পরকালের গাড়ি পালকি প্রস্তুত হয়ে গেছে। এই খবরটা দিবার জন্যে 40 বছর বয়স হলে তার কাছে একটা ফেরেশতা আসে। আপনি দেখেন বা না দেখেন, মুহাম্মদ ওহির মাধ্যমে খবর দিছে। বিশ্বাস করলে মুসলমান, বিশ্বাস না করলে কাফের। হ্যাঁ, যাদেরকে আল্লাহ পাক ওই ধরনের নজর দিয়ে দিছে অথবা প্রথমেই দিয়েছিল, নষ্ট করে ফেলছি আমরা, সবার বাতিটাই নিভে ফেলছি। তারা ওই ফেরেশতা দেখে এবং খবরটাও শোনে। আল্লাহ, তো 40-এর পরে কি করছেন এগুলো থুয়ে দে। 40-এর আগে যৌবনে কি করছো তো এটার হিসাব দে। যৌবনের হিসাবে ফাঁস হইলে তোর বুড়াকালের হিসাব আমি নিতাম না, কারণ 40-এর পরে তুই বুড়া। এই জন্য জের জের হিসাব হ্যাঁ করেন, 40-এর আগে কি করছেন। যদি 40-এর আগের নামাজ কাজা হইয়া থাকে তাড়াতাড়ি কাজা করেন। এই ক্ষেতের মধ্যে ধান লাগানোর লাগিয়া আপনার এখানে পাঠায় নেই না, এই কাজের জন্য আপনাকে পাঠায় নেই। সারা রাত মাধবদী বাজারে ব্যবসা করার জন্য আপনাকে পাঠায় নেই। জি, তো বলতে পারেন আমরা কি খাবো না? মালিক বলেন, রব্বিল আলামিন, তোর খাওয়ার দায়িত্ব আমি নিছি। আমার হুকুম পালন কইরা যদি সময় থাকে তুই উঠটু চেষ্টা করলে করিস, আর না করলে তাও পারিস। যদি একদিন থাকে আমি রাজ্জাক, তো পৌঁছে দেব।
পৌঁছে দাও। আর যদি একিনে না কুলায় তো সমস্ত ইবাদত শেষ করার সময় থাকলে একটু চেষ্টা করিস। আল্লাহ, ওই কাউসার পাইতে হলে মনে হয় নামাজ না পড়লেও চলব। এবার চিন্তা লাগায়া দেখেন, আপনি যৌবনকালে কি নামাজ পড়ছিলেন না পড়েন নাই? এখন যা ওই দুই এক ওয়াক্ত পড়েন, যৌবনে কি করছেন? আল্লাহ আল্লাহ। ইন্না আ'তাইনাকা আল কাউসারা, ও নবী আপনাকে আমি কাউসার দান করেছি। এবার রসুল আল্লাহকে জিজ্ঞায় সুয়ালে মুকাদ্দরের জবাব। রসুল আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ তুমি এত দামি জিনিস আমারে দিলা, আমি তোমারে কি দিতাম? আরে মিয়া, লেনা দেনা লেনা দেনা। হ্যাঁ, আপনি তো খুব পাকনা মানুষ। आप तो लेने में है, देने में नहीं। হ্যাঁ, খোদা বাড়ি দাও, ঘর দাও, জায়গা দাও, জমি দাও, এই দাও সেই দাও, সব দাও, কিন্তু আমি তোমার কিচ্ছু দিতাম না, আমি শিয়ানা। আমগো বিষয়টা কি এমন না? না, লেনা দেনা, নিবি দিবি। হ, তা রসুল আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ তোমারে কি দিতাম? তুমি যে কাউসার দিলে আমাকে, তোমাকে কি দিতাম? আল্লাহ বলেন, ফাসল্লি, নামাজ পড়। রসুল নামাজ পড়েন, এটা কি রসুলরাই বলছে? রসুল নামাজ পড়েন, এর মানে কি উম্মতকে বলেন নামাজ পড়তে যদি এই কাউসার খাইতে চায়। আল্লাহু আকবার। তাহলে বেনামাজি কাউসার পাবে? কোরআনে কয় পাবে না।
আল্লাহর নবী আল্লাহকে আরো জিজ্ঞাসা করেন, আল্লাহ শুধু নামাজ দিলেই চলবে না আরো কিছু দিতে হবে? আল্লাহ বলেন, অনহার, কুরবানি কর, কুরবানি কর। এই কাউসার যদি পাইবার চাস, খাইবার চাস, খাইবার যদি ইচ্ছা থাকে, পাইবার যদি ইচ্ছা থাকে, ফাসল্লি, নামাজ পড়, লি রব্বিকা, তোর রবের জন্যে, অনহার এবং কুরবানি কর। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।